আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো hand foot mouth disease. Hand foot mouth disease এটি মূলত একটি ভাইরাল ডিজিজ। এটি সারা বছরই হতে পারে, তবে একটা নির্দিষ্ট সময় বা সিজনে এর প্রকোপ অনেকটা বেশি দেখা যায়। বর্তমানে চারদিকে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এর প্রকোপ মহামারী আকারে ধারণ করেছে এবং ছড়িয়ে পড়ছে। প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট পরিবারে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ দেখা যায়। আসুন আমরা হ্যান্ড ফুট মাউথ ডিজিজ সম্পর্কে জানার চেষ্টা করব। হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এটি একটি ছোঁয়াচে। হ্যান্ড ফুট মাউথ ডিজিজে আমরা কারা আক্রান্ত হই? হ্যান্ড ফুট মাউথ ডিজিজে মূলত বাচ্চারাই বেশিরভাগ আক্রান্ত হয়। যেমন দেখা যায় ছয় মাস থেকে দশ বছরের মধ্যে যেসব বাচ্চারা রয়েছে সেসব বাচ্চারা হ্যান্ড ফুট মাউথ ডিজিজে আক্রান্ত হয়ে থাকে। তবে অনেকেই প্রশ্ন করতে পারেন যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এটিতে প্রাপ্তবয়স্ক বাচ্চারা বা বয়স্করা কি আক্রান্ত হয়ে থাকে কি না? হ্যাঁ, অবশ্যই, যেহেতু হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এটি ছোঁয়াচে, অবশ্যই তারা আক্রান্ত হতে পারে। দেখা যায় যে বাচ্চারা যখন হ্যান্ড ফুট মাউথ ডিজিজে আক্রান্ত হয়, সেক্ষেত্রে তাদের সংস্পর্শে যখন প্রাপ্তবয়স্ক বাচ্চারা বা ব্যক্তিরা আসবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে অবশ্যই সে আক্রান্ত হবে। আর সেক্ষেত্রে আমরা আরেকটি দিক থেকে বলতে পারি যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এটি মূলত কক্সাকি এ সিক্সটি বা এন্টারো সেভেন্টি ওয়ান ভাইরাস ও ইকো ভাইরাস দ্বারাও আক্রান্ত হয়। তো সেক্ষেত্রে আক্রান্ত ব্যক্তির লালার মাধ্যমে আক্রান্ত হতে পারে, তারপরে হাসি কাশির মাধ্যমে আক্রান্ত হতে পারে, নাকের মিউকাসের মাধ্যমে আক্রান্ত হতে পারে, দূষিত খাবারের মাধ্যমে আক্রান্ত হতে পারে, দূষিত পানির মাধ্যমে আক্রান্ত হতে পারে। তারপরে যেসব বাচ্চারা হ্যান্ড ফুট দিয়ে মাউথ ডিজিজে আক্রান্ত হয়ে থাকে সেসব বাচ্চারা যখন ফ্লোরে বা মেঝেতে হামাগুড়ি খায় বা চলাফেরা করে, সেসব মেঝেতে বা ফ্লোরে যখন একটা সুস্থ বাচ্চা হাঁটাচলা করে বা তাদের সংস্পর্শে আসে তখন অবশ্যই সে আক্রান্ত হয়ে থাকে। তো আজকে এখন জানবো যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজের যে উপসর্গগুলো। যখন দেখব যে তিন থেকে চার দিন জ্বর থাকে, গলা ব্যথা থাকতে পারে, তারপরে খাবার খেতে অনীহা, তারপরে ক্ষুধা মন্দা দেখা দিতে পারে, খাবার খাওয়ার সময় ব্যথা অনুভব হতে পারে। এক কথায় আমরা হ্যান্ড ফুট মাউথ ডিজিজ মূলত আমরা বলতে পারি যে হাত, পা এবং মুখের রোগ। কিন্তু বর্তমানে হাঁটুতে বা উরুতে বা বাচ্চাদের পিছনে বা হিপে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ দেখা যায়। এটা মূলত দেখা যাচ্ছে র্যাশ আকারে হয়ে থাকে, ফুসকুড়ির মতো দেখা দিতে পারে এবং ভিতরে পানি পানি ভাব দেখা দিতে পারে এবং পানি পানি ফোসকার মতো দেখা যায় এবং অনেক সময় ব্যথা হয় এবং চুলকানি হতে পারে। অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকে যে এই যে ফুসকুড়ির মতো এবং পানি পানি যে দেখা যায়, চুলকানি দেখা যায় এবং যে এই ফোসকার মতো যে দেখা যায়, যে এটা আসলে চিকেন পক্স কিনা তো এবং স্কাবিস কিনা। তা আসলে এটা চিকেন পক্স বা স্কাবিসের কোনো যে উপসর্গ আসলে এর সাথে তেমন মিল পাওয়া যায় না। যেমন স্কাবিসের যে উপসর্গ রয়েছে সেটি হলো হাতের আঙ্গুলের মধ্যে যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে হতে পারে, বা যে ভূগোলে হতে পারে, বা কোমরে হতে পারে, যৌনাঙ্গে হতে পারে, বা নরম স্থানগুলোতে হতে পারে। এবং চিকেন পক্সের ক্ষেত্রে যে আমরা দেখতে পারি যে লাল লাল র্যাশ হতে পারে, যে লাল লাল র্যাশ হওয়ার পরে ঘণ্টাখানিকের মধ্যে সেটা পানির যে একটা যে ফোসকা সেরকম দেখা দিতে পারে এবং ঘণ্টাখানিকের মধ্যে সেটা সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। পরিশেষে দেখা যায় যে যে স্কাবিস বা যে চিকেন পক্স এর যে উপসর্গ রয়েছে তার সাথে হ্যান্ড ফুট ডিজিজ এর তেমন কোনো মিল পাওয়া যায় না। তো আমরা হ্যান্ড ফুট মাউথ ডিজিজের যে চিকিৎসার যে বিষয়গুলো, চিকিৎসা ক্ষেত্রে আমরা যদি বলি সেক্ষেত্রে আমরা বলতে পারি যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এর কোনো চিকিৎসা বা ভ্যাকসিন নেই। তো সেক্ষেত্রে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ মূলত এর স্থায়ীকরণ হলো সাত থেকে দশ দিন হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে হয়তো বা কয়েকদিন বা কিছুদিন একটু বেশি সময় লাগতে পারে। সেক্ষেত্রে ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সতর্কতার মাধ্যমেই হ্যান্ড ফুট ডিজিজ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে চব্বিশ ঘন্টায় কমপক্ষে আটবার বা আটবারের বেশি, বা যখন দেখা যাচ্ছে যে আটবারের কম প্রস্রাব করে, তবে সেক্ষেত্রে ওই বাচ্চাটার যে খাবার খায় বা পর্যাপ্ত পরিমাণে যে পানি দরকার সে হয়তো বা সেই পরিমাণে হচ্ছে না, সেজন্যই তার আটবারের কম তার প্রস্রাব হচ্ছে, তার মানে সেখানে ডিহাইড্রেশন তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার জন্য চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে তরল স্যুপ দেওয়া যেতে পারে, তারপরে ডাবের পানি দেওয়া যেতে পারে, ওরাল স্যালাইন দেওয়া যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা প্রতিকারের মধ্যে আরেকটি বিষয় নিয়ে কথা বলতে পারি, সেটি হলো পর্যাপ্ত পরিমাণে তরল খাবার, নরম খাবার এবং ঠান্ডা খাবার খেতে হবে। গরম খাবার এবং মশলাযুক্ত খাবার থেকে দূরে থাকতে হবে এবং খাবার খাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা যদি জ্বর বেশি অনুভব করি এবং অনেক বেশি জ্বর হয়, তো সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল গ্রহণ করতে পারি। এবং মুখে যদি ক্ষত বেশি দেখা যায় এবং ব্যথা অনুভব হয় এবং লালা ঝরতে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ওরাল জেল ব্যবহার করতে পারি। ওরাল জেলের মাধ্যমে আমরা হয়তো বা এ থেকে মুক্তি পাবো। এবং সর্বশেষ সর্বোপরি কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সঠিকভাবে পরিষ্কার উপায়ে সর্বসময় হাত ধুয়ে থাকতে হবে এবং বাচ্চাদের ক্ষেত্রে যেসব খেলনা রয়েছে এবং আসবাবপত্র রয়েছে সেগুলো সর্বোপরি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এর।